আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে প্রথম রোজা, সবাইকে রমজান মোবারক। আজকে ফার্স্ট টাইম উঠে সকালবেলা উঠে বাবু চশমা পরে ঘড়ি পরে বলছে আম্মু আমি রেডি, আমি রোজা। তো বাবুকে রেডি করে উনি কালার করতে বসে গিয়েছে একদম। ওনার সব সময় কালার, এ গাড়ি গাড়ি কালার করা ওর পাশপাতি। এবার ওকে একটু চা খাওয়াবো। আমার ছেলে হরলিক্সও খায় না, দুধ খায় না, কিচ্ছু না। আমার ছেলে মানে নিখুঁত বলে না একটা সেই। আর আজকে প্রথম রোজা, আজকে রোদ এত চড়া বাবা, জামা কাপড় আমি সব কাচাকুচি করেছি, লেপ কম্বল সব দিয়েছি। আর প্রচুর গরম পড়ছে, সব লেপ কম্বল তুলে দিতে হবে। তো আমি ছাদে সব দিয়েছি, সব তুলেও দিচ্ছি সব অল্প অল্প করে। আর এদিকে দুপুরে বেলায় আমি সব কিছু রান্না রেডি করে রেখেছি। বাবু আমার কোলে আছে, তো এদিকে ভাজি করেছি, এদিকে কলা দিয়ে বড়ি দিয়ে রান্না হয়েছে, আর আলুর পোস্ত করেছি। আলু, এটা আলু দিয়ে ছেলের জন্য আলাদা, এটা মাছের ঝোল, মাছের ঝোলটা কালারটা এত জোস জোস, টমেটোর চাটনি, কলা কুমড়ো দিয়ে মাছ দিয়ে রান্না করেছি। আর পেঁচিটা আমি করে নিয়েছি, যার জন্য বিকেলবেলা মানে ছেলেকে নিতে বা কোনো কাজ করতে অসুবিধা হয় না। এবার ওকে গোসল করিয়ে এসে আমি খাবারে বসে তারপরে আমি নামাজ কালা নামাজ কমপ্লিট করব। আর ওকে পেঁয়াজি একটা ট্রাই করছিলাম, বলছে আম্মু মজা মজা টেস্টি টেস্টি। এবার বিকেলবেলা ওকে আবার তো ঘুরতে না নিয়ে গেলেই তো হবে না, তো বিকেলবেলা ঘুরতে নিয়ে গিয়েছে, সব বাবুদের সাথে খেলছে আর সব। আর মাশাআল্লাহ আমার ছেলে দেখেন কি সুন্দর ব্যাট বল খেলতে শিখে গিয়েছে। আমার দেখে আর ফার্স্ট টাইম ব্যাট বল কিনে দিয়েছে, এই ফার্স্ট টাইম ও খেলছে, তা মাশাআল্লাহ এত সুন্দর। আর আজকে রোজাটা সবাই কেমন কাটলো সবাই কমেন্টে বলবেন। আর মাশাআল্লাহ সবাই যেন রোজাটা সুস্থ সালামত ভালোভাবেই হোক, সবার শরীর ভালো রাখুক আল্লাহ, বরকত দিক, সবার আয় উন্নতি দিক, আর রমজানটা সবাই ভালোভাবে কাটাতে পারো। আর এই রমজান মানে একটা আনন্দ, মানে আমাদের ঈদ শুরু হয়ে গেল একদম পুরো। সব কেনাকাটা, আজকে ফার্স্ট রোজা, তো আজকে থেকে অনেকেই কেনাকাটা শুরু করে দিয়েছে। আর কত কি তার ইফতার মানে তো খেজুর, খেজুর না হলে তো ইফতার হয় না। তো আজকে হালকা ফুটলো হলো, মিছরির পানি হলো, ছোলা, আর ফল ফুলির মধ্যে লেবু, আপেল আর বেদানা। আমি তো কোনো কিছুই খাই না, আমার শুধু একটু পেঁয়াজে আলু আর মুড়ি হলেই চলে যায়। তার আমার ছেলে দেখেন মাশাআল্লাহ এত সুন্দর করছে, নামাজ পড়ছে, আমাকে দেখে নকল করছে, না ভিডিও করে আমি পারলামই না, নিজে নিজেই আবার দোয়া করছে। মাশাআল্লাহ এত সুন্দর কালার করতে গিয়ে কালার পড়েছে, নিজে নিজেই মুছছে। তো ভিডিওটা আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আজ ব্লগের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ, বাই বাই, টাটা। আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। খোদা হাফেজ, আমার বাবুর জন্য সবাই দোয়া করবেন। খোদা হাফেজ।
محمد نبينا بنوره هدينا.